প্রিয় দর্শক, বিশেষ করে পাঠক যারা আছেন, আপনাদেরকে শুভ সন্ধ্যা জানিয়ে আমি একটা আনন্দের খবর দিতে এসেছি আজকে ভাষাচিত্রের এই প্যাভিলিয়ন থেকে, প্যাভিলিয়ন নাম্বার তেরোতে। আমার এবারে গত বছরের লেখা রবীন্দ্রনাথের গানের গল্প, গল্পের গান, এই বইটার দ্বিতীয় মুদ্রণ আজ মানে মেলায় এসছে। এটা আমি একজন লেখক হিসাবে এটা আমার অত্যন্ত গর্বের এবং আনন্দের, সেই আনন্দটা ভাগাভাগি করতে আসছি। রবীন্দ্রনাথের গানের গল্প, গল্পের গান এই বইটাতে আমি অ্যাকচুয়ালি যে কাজটা করার চেষ্টা করেছি সেটা হচ্ছে, রবীন্দ্রনাথ এক একটা গান যখন লিখেছেন বা কোন প্রেক্ষাপটের উপরে দাঁড়িয়ে কোন ওনার ফিলিংস থেকে গানটা লিখেছেন, এরকম একশো তেতাল্লিশখানা গান নিয়ে এই বইটা করা। এর মধ্যে আমি কতগুলো অনুচ্ছেদ রেখেছি, যেমন আমাদের তিনটা দেশের জাতীয় সঙ্গীতে রবীন্দ্রনাথের কি ভূমিকা, কখনো রবীন্দ্রনাথ স্বয়ং লিখেছেন। এখানে রেখেছি রবীন্দ্রনাথের গান নিয়ে সিনেমা হয়েছে এরকম কিছু। এখানে রেখেছি আপনার যেখানে ওই শান্তিনিকেতনের একজন রবীন্দ্র বোদ্ধা, অনেকটা অনেক গুরু টাইপের, উনি সাঁওতালি ভাষায় রবীন্দ্রসঙ্গীতকে ট্রান্সলেট করে কাজ করছেন। এরকম অনেকগুলো কন্টেন্টস নিয়ে আমার এই দুইশো তেতাল্লিশখানা গান নিয়ে এই চেষ্টাটা। তা আমার কাছে সবচেয়ে খুশির খবর হচ্ছে যে এবার বইটা দ্বিতীয় মুদ্রণ হিসেবে এসছে। আপনারা নিশ্চয়ই ভাষাচিত্রের প্যাভিলিয়ন নাম্বার তেরোতে যোগাযোগ করলে বইটা পেয়ে যাবেন। আর এই বইটা করতে অবশ্যই আমার অনেক কষ্ট হয়েছে, গবেষণাধর্মী কাজই কষ্টের, আর অনেক কষ্ট হয়েছে। আর আমি এখানে একটা কনফেশন রাখতে চাই যে এই বইতে আমি যা কিছু রেখেছি, বিশেষ করে হচ্ছে এক কথায় বললে গঙ্গা জলে গঙ্গা পূজা করা। কারণ আমি বিভিন্ন জায়গা থেকে যারা রবীন্দ্রনাথ নিয়ে কাজ করেন, যারা রবীন্দ্রনাথকে বুঝেন, ধারণ করেন, তাদের থেকে আমি তথ্য নিয়ে অনেক চেষ্টা করে কাজ করেছি। সেই অর্থে যেহেতু বলেছি গঙ্গা জলে গঙ্গা পূজা, সে অর্থে আমার দায়টা একটু কম। আমার শুধু একটা প্রচেষ্টা ছিল রবীন্দ্রনাথের এই যে বেজটা, গান লেখার বেজটাকে আপনাদের সামনে নিয়ে আসা। আরেকটা কথা আমি আপনাদেরকে না জানিয়ে লোকটা সম্বোধন করতে পারছি না, এই বইটা এবার এপার বাংলা এবং ওপার বাংলা দুই জায়গাতে খুব সমাদৃত হয়েছে। পশ্চিমবঙ্গের সেন্ট্রাল স্টেট লাইব্রেরি যেটা আছে পশ্চিমবঙ্গের কলকাতায়, ওখানে বইটা জায়গা পেয়েছে। বিশ্বভারতীর দুইটা লাইব্রেরিতে, শান্তিনিকেতনে, ওখানে বইটা স্থান করে নিয়েছে। আর সবচেয়ে চমৎকার খবর যেটা হচ্ছে L O C, Library of Congress আমেরিকাতে, যেটা নাকি বাংলা ভাষাভাষী বইয়ের সবচেয়ে বড় আশ্রয় কেন্দ্র বা বড় জায়গা যেখানে, ওখানে বইটা জায়গা পেয়েছে। এই গর্বটা আমার জন্য অনেক বড়, অহংকারে বলতে পারি। আর এবছরে আমি তেমন মানে কাজ শেষ করে উঠতে পারিনি। যারা রবীন্দ্রনাথকে পছন্দ করেন, রবীন্দ্রনাথকে ভালোবাসেন কিংবা রবীন্দ্রনাথের বই খোঁজেন, তাদের জন্য একটা অন্তত আশার খবর রাখতে পারি যে আমার কাজটা হয়তো যে কোনো দিন শেষ হয়ে যাবে। এটা আপনারা যে কোনো দিন পেয়ে যাবেন। নিশ্চয়ই যোগাযোগ রাখবেন, ভাষাচিত্রের সাথে যোগাযোগ রাখবেন, ফেসবুকের সাথে যোগাযোগ রাখলে আপনারা পেয়ে যাবেন। আমি আশা করছি আরও অনেক দিন রবীন্দ্রনাথই থাকবো। আপনাদেরকে শুভ সন্ধ্যা আবার জানাচ্ছি। ভালো থাকবেন, বইয়ের সাথে থাকবেন, রবীন্দ্রনাথের সাথে থাকুন।